গোপুরা রেডি হয়ে গেছে রং খেলার জন্য। ওদেরকে ঘুম থেকে তুলে একটু কিছু খাইয়ে বসিয়ে দিয়েছি, হালকা কিছু খাও, চলো খেলে নাও আগে, তারপর চান টান করবে। এখানে রঙও বার করা আছে। হ্যাপি holi গোপু সোনা, হ্যাপি holi সোনারা, হ্যাপি holi. সোনাদের জন্য অনেক অনেক মজা, অনেক আনন্দ আজকের দিনে। gopal সোনারা holi খেলতে খুব ভালোবাসে। বৃন্দাবনে এখন প্রচুর holi খেলছে ওরা, খুব মজা করছে। আমি ওদের নিয়ে খুব মজা করছি। আমার ছানা এখন ঘুমোচ্ছে, ও উঠলেই আবার চলে আসবে। ও বলেছিল আমাকে, মা আমরা একসাথে holi খেলবো, গোপু দাদার সাথে আমাকেও খেলতে দেবে। আমি আর কান দিইনি ওর কথায়, কারণ ও অনেক রাতে ঘুমিয়েছে, এখন একটু ঘুমানোটা দরকার, ঘুমোক, পরে উঠবে খেলবে। কত সুন্দর লাগছে holi খেলে সোনাদের। সোনারা, ছোট্ট সোনারা, কিছুটা সময় তোমরা খেলবে holi. এই হলো তোমাদের পিচকারি, আমি এনে রেখেছি। তোমরা কিছু সময় holi খেলো, আমি একটু পরে এসে তোমাদের চান করিয়ে দেবো, ঠিক আছে?